হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সন্ধ্যে 7টার মতন আর আজ হচ্ছে বিষ্ণুপুরে কার্নিভাল। আজকে ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের অনেকটাই ভালো লাগবে। পুরো ব্লগটা কিন্তু মন দিয়ে দেখতে হবে, তাহলেই কিন্তু পুরো ব্লগটা তোমাদের ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা শুরু করা যাক। এখন বাজে সন্ধ্যে 7টার মতন আর আমরা সবাই মিলে রেডি হয়ে চলে এসেছি কার্নিভাল দেখার জন্য। এবারে কার্নিভালটা বিষ্ণুপুরে বাস স্ট্যান্ডে করা হয়েছে। আগের বার তো স্ট্যাচু মোড়ে করা হয়েছিল, আগের বছর ফার্স্ট টাইম ছিল আর এটা হচ্ছে সেকেন্ড বছর। তাই আগের বছর কম লোক হয়েছিল আর এবছর তো অনেক লোকজন হয়েছে, তাই বাস স্ট্যান্ডে করেছে যাতে সবাই দেখতে পায় অনেক দূর থেকে। আমাদের সবাইকে বরমশাই বলেছিল যে সবাই মিলে আগে আগে চলে যাবে, তাহলে সামনে জায়গা পাবে, নাহলে পরে গেলে পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হবে। আগেই আসবো ভেবেছিলাম, কিন্তু আমার শরীরটা আবার একটু খারাপ ছিল, তাই একটু দেরি হয়ে গেছে। আর দিদিরা তখন এসে পৌঁছায়নি, দিদিরা আসার পর তারপরে আমি রেডি হয়ে বেরিয়েছি। আর আগে আগে এসেই বা কী করবো, তখনও তো অনুষ্ঠান শুরু হয়নি, সে 7টা 8টা থেকে শুরু হবে। অত সকাল সকাল এসে সামনে এসে বসে থাকলে একটা অধৈর্য ধরে যাবে, তখন মনে হবে না যে আর বসে বসে দেখি। আর আমাদের বাড়ির পাশেই যেহেতু অনুষ্ঠানটা হচ্ছে, তাই ভাবলাম একটু পরে পরে যাই, লাস্টের দিকে যে অনুষ্ঠানগুলো হবে সেগুলো তো সামনে বসে দেখা যাবে। তারপরে আমরা আসলাম, আর এদিকে মা আর এদিকে মেজোজা, মেজোজায়ের বোন সুবীর, এরা তো কোনোদিন কার্নিভাল দেখেনি, আগের বছর থেকে শুরু হয়েছে, তাই ওদের জন্যই বিশেষ করে আসা। নাহলে এত ভিড়ের মধ্যে আমাদের অতটা আসার ইচ্ছে ছিল না, ওদের জন্য বিশেষ করে এসেছি। দিয়ে খানিকক্ষণ পর কয়েকটা সিট ফাঁকা পেয়েছিলাম, সেটাতে আবার মাকে, সুবীরকে আর মেজোজাকে বসিয়ে দিয়েছিলাম। কার্নিভালের শুরুটা হয়েছিল আদিবাসী নৃত্য আর ছৌ নাচ দিয়ে, তারপর এক এক করে সমস্ত প্রতিমাগুলোকে সামনে আনা হয়েছিল। তোমাদের সাথে এখন পুরো কার্নিভালটা শেয়ার করছি। কার্নিভালটা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো।
প্রতিমা, যাদের এবারের বিষয় ছিল মুখোশের মৃন্ময়ী। এই অপরূপ কারুকার্যময় কুটির মানুষকে প্রত্যক্ষ করছেন, দেখছেন সবকিছু, যেন সাবধানে থাকতে বলছেন, যাতে অন্যায়। বঙ্গের পুরুলিয়া জেলার ছৌকে প্রতিমা সজ্জায় সাজিয়ে নিয়ে যারা এগিয়ে চলেছেন ময়রাপুকুর সর্বজনীন দুর্গোৎসব কমিটি। আমরা পরবর্তী পুজো কমিটিকে আহ্বান জানাবো সে দুর্গোৎসব কমিটি। ময়রাপুকুর সর্বজনীন দুর্গোৎসব কমিটির মধ্যে থেকে একজন প্রতিনিধিকে
বাতাসে পুজোর মতন লেগেছে শিউলি ফুলের গন্ধে মাখা, মায়ের আগমনের সুর বেজেছে।
স্মারক সম্মানে বাঁকুড়া জেলার সেরা মণ্ডপ সেহাটি সার্বজনীন দুর্গোৎসব কমিটি।
कूष्माण्डेति चतुर्थकं, पञ्चमं स्कन्दमातेति, षष्ठं कात्यायनी तथा।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে বাঁকুড়া জেলার বিষ্ণুপুরে অনুষ্ঠিত হচ্ছে বিসর্জনের বিশেষ শোভাযাত্রা। বিসর্জনের সেরা পুজো বিষ্ণুপুর 3 নম্বর ওয়ার্ড সর্বজনীন দুর্গোৎসব কমিটি, যাদের এবছরের ভাবনায় টেরাকোটার আদলে। বিষ্ণুপুরের সংস্কৃতিকে তুলে ধরার এক অনন্য প্রয়াস, নারী শক্তিকে এই টেরাকোটার সাথে সম্পৃক্ত করার প্রয়াস নিয়েছে বিষ্ণুপুর 3 নম্বর ওয়ার্ড সর্বজনীন দুর্গোৎসব কমিটি, যাদের মাতৃ আরাধনায় মেতে উঠেছে গোটা বাঁকুড়া জেলা। বিষ্ণুপুর 3 নম্বর ওয়ার্ড সর্বজনীন দুর্গোৎসব কমিটির 36তম বর্ষের প্রতিমা এগিয়ে চলেছে। সকলকে ইন্দাস সেবক সমিতি জন্য তাদের হাতে স্মারক তুলে দিতে আমরা অনুরোধ জানাবো বিষ্ণুপুর পৌরসভার মাননীয় এবং মাননীয় কাউন্সিলরগণকে। আমরা মঞ্চের সামনে আহ্বান জানাচ্ছি বিষ্ণুপুর পৌরসভার মাননীয় এবং মাননীয় কাউন্সিলরগণকে ইন্দাস সেবক সমিতির প্রতি মঞ্চের সামনে এগিয়ে আসার অনুরোধ জানাবো। এগিয়ে চলেছে ইন্দাস সেবক সমিতি। বিষ্ণুপুর বাঁকুড়ার বিষ্ণুপুরের গানটি, সেই গানগুলির ঐতিহ্যবাহী অন্য রূপে বিষ্ণুপুরের বিসর্জনের বিশেষ শোভাযাত্রায় সঙ্গ দিচ্ছে বারাবনি লাইব্রেরি অ্যাসোসিয়েশন। প্রতিনিধিকে মঞ্চের সামনে এগিয়ে আসার জন্য অনুরোধ জানান বিষ্ণুপুর পৌরসভা শ্রী গৌতম গোস্বামী এবং মাননীয় উপপৌরপ্রধান বিষ্ণুপুর পৌরসভা শ্রী মহাবীর আগরওয়ালকে। বারাবনি লাইব্রেরি অ্যাসোসিয়েশনের এগিয়ে চলেছে কোতুলপুর আনন্দপল্লী জনকল্যাণ সমিতির প্রতিমা। ইতিমধ্যেই বিষ্ণুপুরে বিসর্জনের বিশেষ শোভাযাত্রায় রসিকগঞ্জ বাস স্ট্যান্ডের মঞ্চে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় সভাধিপতি বাঁকুড়া জেলা পরিষদ শ্রীমতী অনুসুয়া রায় মহাশয়া। বিষ্ণুপুর মহকুমা দিচ্ছেন মাননীয় সভাধিপতি বাঁকুড়া জেলা পরিষদ শ্রীমতী অনুসুয়া রায় মহাশয়া। পরবর্তী সার্বজনীন দুর্গোৎসব কমিটি, যাদের এবারের থিম ভাবনা আদি শারদ সম্মানের সেরা মণ্ডপ শালবাগান।
দলে দলে দোলমা দোলে চল, দলে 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 দোলমা দোলে চল। তোমার প্রিয় দোলমা দোল।
16তম বর্ষ। রবিবার তারা বার্তা দিয়েছেন, রয়েছে তার সাথে বিভিন্ন তাঁত শিল্পীদের উল্লেখ। এগিয়ে চলেছে নবরূপা সর্বজনীন দুর্গোৎসব কমিটির সুদৃশ্য প্রতিমা। রয়েছে সেফ ড্রাইভ সেভ লাইফের বার্তা। নবরূপা সর্বজনীন দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে বার্তা রয়েছে বাল্য বিবাহ আর নয়। শিল্প মানে তাঁতির সম্পর্ক, তাঁত মানে ঐক্য, তাঁতের শিল্প মানে জীবন দর্শন। পশ্চিমবঙ্গ সরকারের শিল্পকর্ম ভাবনার অন্যতম প্রকল্প তাঁতি সাথী প্রকল্পকে তারা এবারের থিমের অনন্য ভাবনা বলে মনে করছেন।
নকশি কাঁথা বড়ই মিঠা রূপাই সাজুর প্রেমে, কালিদাসী দাওয়ায় বসি হেমের সেলাই টানে।
এখন কার্নিভালের একদম শেষ পর্যায়ে আমার কাছে যেটুকু ভিডিও ছিল তোমাদের সাথে সেটুকুই শেয়ার করলাম। আর জানো তো বন্ধুরা, কার্নিভালের দিন কিন্তু একটা ঘটনা ঘটেছিল। কার্নিভালের দিন সকাল থেকেই কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছিল, এমনকি কার্নিভাল যখন দেখতে যাবো তার আগে পর্যন্ত বৃষ্টি হয়েছে। যখন আমরা কার্নিভাল দেখতে এসেছি তখনও হালকা হালকা বৃষ্টি হয়েছে। আর আমরা সবাই ভাবছিলাম এইভাবে কি কার্নিভাল দেখা যায়, যদি জোর বৃষ্টি নামে তাহলে সবাইকে ঘরে আসতে হবে। কিন্তু কার্নিভালটা যখন থেকে শুরু হয়েছে, যখন থেকে মৃন্ময়ী মা এসেছে, তারপর থেকে কিন্তু আর এক ফোঁটাও বৃষ্টি হয়নি যতক্ষণ কার্নিভালটা হয়েছে। মানে মৃন্ময়ী মায়ের কতটা কৃপা দেখতে পাচ্ছ, মানে পুরো কার্নিভালটায় এক ফোঁটাও বৃষ্টি হয়নি। যেখানে সকাল থেকে টানা বৃষ্টি হয়েছে সন্ধে পর্যন্ত, সেখানে মৃন্ময়ী মা আসার সাথে সাথেই বৃষ্টি বন্ধ হয়ে গেছে। যাই হোক, কার্নিভালটা একদম ভালোই ভালোই উদ্ধার হয়ে গেছে। আর বন্ধুরা, আগেরবারে আমি যখন লাখ টাকা লক্ষ্মী লাভে অডিশন দিয়েছিলাম, তোমরা অনেকেই কোশ্চেন করেছিলে, অনেকে জিজ্ঞাসা করেছিলে কীভাবে অডিশন দিয়েছি, এটা সেটা, কবে অডিশন হবে। কাল কিন্তু বাঁকুড়ায় অডিশন হবে। আর যদি কেউ অডিশন দিতে চাও বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যে যার যার বাড়ি আছে কিংবা কাছাকাছি যাদের বাড়ি, তারা কিন্তু অবশ্যই বাঁকুড়ায় চলে যাবে অডিশন দিতে। তোমরা হয়তো অনেকেই ভাববে দুর্গাপুজো কবে চলে গেছে, সামনে কালী পুজোও চলে এসেছে, এতদিনে দুর্গাপুজোর ভিডিও ছাড়ছে। আসলে আমিও চেয়েছিলাম একটু সকাল সকালে ভিডিওগুলো ছাড়ার জন্য, কিন্তু বাড়িতে তো কুটুম ছিল পুরো লক্ষ্মী পুজো পর্যন্ত। আর বাড়িতে যেহেতু কুটুম ছিল, রান্না খাওয়া ঘোরাঘুরি করতে করতেই টাইম চলে গেছে, ভয়েস ওভার দেওয়ার টাইমই পাইনি, তাই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তাই এতদিনে তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করছি, কি আর করবে একটু কষ্ট করে দেখে নাও। এখন কার্নিভাল শেষ হয়ে গেছে, তাই দেখো সবাই উঠে দাঁড়িয়ে পড়েছে বাড়িতে যাওয়ার জন্য। যখন এসেছিলাম তখন তো চারিদিকটা ভর্তি ছিল, আর এখন দেখো চারিদিকটা একদম পুরো ফাঁকা। আর আজকের কার্নিভালটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমাদের কাদের কাদের ওখানে এই কার্নিভাল হয় অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবে। দেখা হচ্ছে খুবই শীঘ্র পরবর্তী ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা সবাইকে।